আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বন্ধুরা? আপনাদের মাঝে একটা নূতন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আল্লাহর রহমতে কি সুন্দর একটা গাছে কাঁঠাল হয়েছে। প্রতিটা বোর্ডে চারটে পাঁচটা কাঁঠাল, দেখার মতো। কাঁঠালগুলো খাইতেও অনেক খুব মিষ্টি। এই যে লতা পাতার ভিতরে কাঁঠালগুলো হয়েছে। এ চিন্তা করলাম আমি দেখছি, আপনাদেরও দেখাই। আসলে গাছপালা রুইলে অনেক সুন্দর ফল হয়, দেওয়ার মালিক আল্লাহ। আমরা যদি সবাই মিলে গাছপালা রুই, যে কোনো গাছ, ফলকার গাছ হোক, যে কোনো গাছ হোক, দেওয়ার মালিক আল্লাহ। অনেক সুন্দর ফলন হয়েছে গাছটায়। আর কাঁঠালগুলো খাইতে হেভি মিষ্টি, একদম হয়েছে একদম মাটিতে, বয় বনের ভিতরে হয়েছে। এই যে একদম মানে বনসনের ভিতরে, একদম মাটিতে। এই যে কি সুন্দর কাঁঠাল, এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাঁঠাল, অনেক মিষ্টি কাঁঠালগুলো খাইতে। প্রতিটা বোর্ডে চারটে পাঁচটা কাঁঠাল হয়েছে। এই যে অনেক সুন্দর কাঁঠাল। আমরা সবাই মিল্লা যার মানে বাড়ির আঙিনায়, মাঠে, যেখানে।